কুড়ি তারিখ জগন্নাথ দেবের স্নান যাত্রা কিন্তু শেষ এবং সামনেই আসছে রথ। আর রথ মানেই আমরা প্রত্যেকেই জানি দুর্গা পুজোর কিন্তু আবাহন, মানে খুঁটি পুজো শুরু হয়ে যায় রথের দিন থেকে। পুজো পুজো গন্ধ চারিদিকে মেতে উঠেছে, আর সেই গন্ধ নাকে নিয়েই কিন্তু আমরা এই মুহূর্তে চলে এসেছি আগরপাড়ার বুকে। কেন এসেছি সেটাই একটু বলবো। পানশিলা ঠাকুরবাড়ি যারা প্রতি বছর সাবেকি পুজো করে, এবার তারা আবেগের পুজো করছে থিমের মোড়কে। আর সেই পুজো যার হাত ধরে হচ্ছে, যে মানুষ সৃষ্টিকর্তা, তার সাথে আমরা কথা বলবো। পার্থদা, আমরা পার্থদাকে প্রত্যেকেই চিনি। এবার পার্থদার থেকেই জেনে নেব সেই পুজো এবার কিভাবে তারা উদযাপন করবে নতুন মোড়কে, নতুন চমক। পার্থদা, তোমাকে সমাজবার্তায় স্বাগত, একটু যদি বলো।
নমস্কার। পানশিলা ঠাকুরবাড়ির আবেগের পঁচাত্তর বছরের পুজো, প্রথম থিমের পুজো। সাবেকি পুজোটা চুয়াত্তর বছর ধরে হয়েছে, ওখানেই সাবেকি পুজোটা হচ্ছে। মানে আপনারা এই পুজো দেখতে এলে সাবেকি পুজো দেখতে পারবেন, থিমের পুজো দেখতে পারবেন, এটা একটা চমক অবশ্যই আছে। সেকেন্ড থিংস হচ্ছে একটা বাড়তি চাপও আমার আছে যে এক হচ্ছে মানুষের প্রত্যাশা আমার প্রতি বেড়েছে, আর পানশিলা ঠাকুরবাড়ির প্রথম থিমের পুজো আমার দায়িত্ব, তো ওনাদের থিম পুজো কোনোদিন আগে করেননি। তো এবছর যদি হিট না হয় তাহলে পরবর্তীকালে থিম পুজো করতে গেলে দশবার ভাববে, তো সেই একটা চাপটা আমার কাছে আছেই। সেই জন্য আমি পঁচাত্তর বছরকে রিপ্রেজেন্ট করবে একটা জৌলুসপূর্ণ একটা কাজ করছি। আমি চার মাস আগে কাজ ধরেছি, যেহেতু আমি দুটো কাজ করছি। একটা জানেন যে আমি তারাপুকুরে ঘোষপাড়া গত বছর ব্যানার হাউস করেছিলাম, এবছর ওখানে ব্লু টেম্পল করছি থাইল্যান্ডে, ব্লু টেম্পলের নাম দিয়েছি। আর পানশিলা ঠাকুরবাড়ির পঁচাত্তর বছর পুজোতে বিশেষ চমক থাকবে রাজস্বিক দৃষ্টি। মানে আপনাকে যদি দেখতে হয় চমকপ্রদ কিছু, অবশ্যই আপনাকে রাখতে হবে রাজস্বিক দৃষ্টি। রাজস্বিক দৃষ্টি নামেই পুজোটা, মানে থিমটা নাম দিয়েছি। ওনাদের মনে হয় চোদ্দোই জুলাইতে খুঁটি পুজো হবে, উল্টো রথের দিন, সেদিনকে আরও বিস্তর জানতে পারবেন। শুধু এটুকু বলতে পারি, একটা রাজমহল অবশ্যই বানাচ্ছি, জৌলুসপূর্ণ রাজমহল। রাজমহলের ভেতরে কাঁচের কাজ থাকবে, মিরারের কাজ থাকবে, আপনার মিনাকারি আর্ট থাকবে, ভেলভেটের কাজ থাকবে, ফাইবারের কাজ থাকবে। বাইরে আপনার প্যারিসের থার্মোকলে মানে মিক্স মিডিয়ামে একটা কাজ করছি। পানশিলার ঠাকুরবাড়ি ঠিক পেছনে একটা মাঠ আছে, যার আয়তন পঞ্চাশ বাই ষাট, রাস্তা অনেক বড়, তো টোটাল এরিয়াটাই চেঞ্জ হয়ে যাবে একটা মহলে। মানে আপনি ঢুকলে আবহ, মহল প্লাস ভেতরে কাঁচের মহল, সব মিলিয়ে একটা অন্যরকম বাতাবরণে আপনি পৌঁছে যাবেন। এখানে শিল্পী সুকান্ত রায় দীর্ঘদিন ধরে কলকাতায় কাজ করেছেন ভবদার সাথে। ভবদার প্রচুর ঠাকুর জানেন এশিয়ান পেন্টস পেয়েছে, সুকান্ত রায় তার মধ্যে অবশ্যই যোগদান করেছিলেন, কেন ওনার হাত দিয়ে তৈরি হয়েছে। তো সুকান্ত রায়কে পেয়েছি। রাজস্বিক দৃষ্টির সাথে ম্যাচ করিয়ে রাজঘরানার একটা দেবী আপনারা দেখতে পারবেন, যেটা আমার মনে হয় নর্থ চব্বিশ পরগনা জেলায় এরকম ঠাকুর হয়নি, যেটা ঠাকুর কাজ অলরেডি স্টার্ট হয়ে গেছে। এটুকু বলতে পারি যে জৌলুসপূর্ণ একটা পঁচাত্তর বছর পুজো দেখতে হলে অবশ্যই পানশিলা আসতে হবে।
তাহলে আমরা জানতে পারলাম কিন্তু চোদ্দ তারিখ খুঁটি পুজো এবং চোদ্দ তারিখে কিন্তু আমরা জানতে পারবো পার্থদা কি রূপ দিতে চলেছে এই রাজবাড়ির। যে রাজবাড়ি দেখার জন্য দূর দূরান্ত থেকে কিন্তু মানুষকে একবার হলেও আসতে হবে। তাহলে চোখ রাখতে হবে পানশিলা ঠাকুরবাড়ির পেজে, চোখ রাখতে হবে পার্থদার পেজে এবং অবশ্যই চোখ রাখতে হবে সমাজবার্তার পেজে, যাতে আরও ভালো ভালো পার্থদার করা পুজোর খবর আমরা আপনাদেরকে দিতে পারি।